Twenty-five million.
সংযুক্ত আরব আমিরাতের জনপ্রিয় বিগ টিকেট লটারিতে ভাগ্য খুলেছে প্রবাসী বাংলাদেশি মোহাম্মদ কবির হোসাইনের। বিয়াল্লিশ বছর বয়সী এই প্রবাসী জিতে নিয়েছেন প্রায় তিরাশি লাখ টাকার সমপরিমাণ অর্থ। গত বিশ বছর ধরে আরব আমিরাতে বসবাস করছেন কবির। বর্তমানে তিনি আবুধাবির মুসাফায় একটি রেস্তোরাঁ পরিচালনা করছেন। লটারির প্রাপ্ত অর্থ দিয়ে ব্যবসার পরিধি বাড়িয়ে নতুন আরেকটি রেস্তোরাঁ খোলার পরিকল্পনা রয়েছে তার। অন্য প্রবাসী বাংলাদেশিদের বিজয়ী হতে দেখে উৎসাহিত হয়ে গত দেড় বছর ধরে নিয়মিত বিগ টিকেটে অংশ নিচ্ছিলেন তিনি। নিজের জয়ে উচ্ছ্বসিত কবির জানান, তিনি জয়ের ব্যাপারে বেশ আত্মবিশ্বাসী ছিলেন। ফলাফল ঘোষণার মাত্র দু মিনিট আগে তার এক বন্ধুও তাকে বিজয়ী হওয়ার আগাম বার্তা দিয়েছিলেন। স্ত্রী, কন্যা ও ভাইকে নিয়ে আমিরাতেই থাকেন এই ব্যবসায়ী।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।